3 মাস
দর্শক, এই যে এক জোড়া ছোট ষাঁড় গরু, দেশাল প্রকৃতির, দেখে আমরা একটু কথা বলবো। এই যে গরুর মালিক ভাই, দইটা যাচ্ছে না হইলা
ডাক্তার না
দাঁতাইল না বাংছে উংছে নি
খাবার ফালাইব অবশ্যই।
খাবার?
এখন নাই রে ভাই, মিশা মাথা মাথা না ভাই, ভাই মিশা মাথা দরকারও না।
না না ঠিক আছে। দর্শক, এই যে একটি লাল শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ফ্রিজিয়ান হালকা ক্রস, আর এটা দেশি শাহিওয়াল। দাঁত হয় নাই এখনো, দাঁত হয় নাই। দেখি আমরা একটু কথা বলবো। এই যে একটি
আচ্ছা, খানি তো খুব ভালো।
ছোট সাইজের মধ্যে, এই যে দাঁত হয় নাই, দাঁত মাত্র ক্ষয় হয়েছে বলছেন ভাই। দটা কত বেচবা এখন হুক আছে, ছোট করে হইবা একবারে, কোনো জাত কৌতুক কিচ্ছু নাই তো,
না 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 না, যা আছে তা লগে আছে।
খানি উনি খায় তো।
ও খানিত বালা।
আপনি কেমন আগে কিনছেন?
আমি 2 মাস আগে কিনছি।
2 মাস। হোকা হোকা মাতিলে জটপট মাতিলে আমি ভাই ভিডিও করলাম।
180 দাম।
90 করিয়া
বিকি আপনার কাছে কই আনতা। খানি বানি খুব ভালো করবো।
1.10 দিলেই হয় না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তো বিরক্ত হলাম না, দাঁতই ভাই আইছে না। দর্শক ভাই বলছেন 1,80,000, আমরা 1,10,000 বলছি, হয় নাই। দেখি আমরা আর একটু। দুইটি সুন্দর সাই দেশাল জাতের ষাঁড় গরু। আপনার নেই যাচ্ছে নি দুটোটা? তিনোটা আপনার নেই? একটু বাবু আমরা বিশাল। এই যে দর্শক, বাড়ি কোন জায়গাতে আপনার?
বাড়ি দিরা রে।
দিরারাই লাগা।
ও দয়াবেরোর পাশে।
কত অবস্থা দুরা?
কোনটা? ও জোড়া
যা
185 দেব।
1,85,000, আর 90 টাকা জোড়া বেশি, জোড়া 1,85,000।
1,30,000 দেওয়া যায়নি, হয় না। আচ্ছা দর্শক, এই যে একটি দেশাল সাথে শাহিওয়াল মিক্স, সুন্দর একটি ষাঁড় গরু, চমৎকার, তার বডি স্ট্রাকচার সুন্দর, ভালো। সিলেটি ভাষায় বলি আমরা মাখরা, সাদা কালো মিক্স, তার কুচ খুবই সুন্দর। এইসব গরু দর্শক 2 মাস 3 মাস লালন পালনের জন্য খুবই উপযোগী। একটু নিচা বাঠি পায়ের মধ্যে, কিন্তু তার শরীর অনেক লম্বা আছে। যাচ্ছে নি, দাঁতিছে নি,
না যাচ্ছে না, দাঁত দুইটা চারটা খাওয়া হয়েছে।
একলগে চারটে আইতে পারে। আশা করি ঈদের আগে আইব শিওর না নি? দর্শক, ব্যবসায়ী ভাই খুব সুন্দর কথা বলছেন, পরিষ্কার, যে এখনো দাঁত হয়ে নাই, দাঁত ক্ষয় হয়েছে, চারটা একসাথে চলে আসতে পারে। কত ব্যস্ত হোক চাই?
95।
95। হ্যাঁ, এটাও আপনার নেই। এই যে দর্শক, দুইটি দুই কালারের মধ্যে কিন্তু এক সিমিলারই, ওইটা সাদা সাথে কালো, আর এটা লাল সাথে হালকা সাদা কালো মিক্স, খুবই সুন্দর। এটা বডি স্ট্রাকচার দুটোটারই একই রকম। 65ও হয়নি, হয় না? লাস্ট কত হইলে বেশি লিবা হইলেও আপনার মাতিলে মানে আর মাতলাম না, একটা আইডিয়া হইলাম
লাস্ট একবারে হয়েছে,
হইল।
লাস্ট আপনার নিলে 82।
আর হিকটা কত বিকিটা হইল তাহলে
এই এক রেট
সমান। দর্শক দেখুন, ব্যবসায়ী ভাই একেবারে বলছেন এটা 82, দুটোটাই বলছেন একই দাম, একই রকম সাইজ।
আমরা গরু বেচার লাগে।
আমার আইডিয়া আছিল হয়তো আর 1-2 হাজার বেশি হইলে আমি নিয়ে নিতাম। উনি বলছেন লাস্ট 82, হয়তো 2-1 হাজার 5 হাজার কম বেশি এটাই। তো দর্শক আমরা আর একটু দেখি, একটু ঘুরে ফিরে। দর্শক এই যে 3 3 6 8টি শাহিওয়াল জাতের ষাঁড় গরু, খুবই সুন্দর চমৎকার।
এই যে আচ্ছা হোকা চাই, ওই যে সাদা একটা আপনারা কত বেশি লিবা, বিক্রি দাম কই লিবা?
দাম চাই 95, দাম চাই 95, বিক্রি দাম 82,000 টাকা,
এক নম্বরটা 82, এক জোড়া 19 হয়তো হইব না নি।
82,000 টাকা। যে ও তুই 2019 19 নাই।
বাদর লালটা
লালটা 85,000 টাকা, বিক্রি দাম 83,000।
দর্শক আসলে এগুলা প্রায় সবগুলাই প্রায় সমানই, একটু হয়তো 19 আর 20। বাদরটা সেম 80।
জি জি, সেম আছে।
আর পরের খালাটা
ওটা মনে করলে আপনার দাম চাইলে চাই 1,05,000, গরুর দাম 90,000 টাকা, বিক্রি দাম 90,000।
তাতাইল আছে সবগুলা।
জি দাঁতাই সবগুলা গরু দাঁতাই, দাঁত নাইলে কোনো নাই।
খালাটা কত কইলা?
90,000 টাকা বিক্রি দাম।
90, হয়তো এক জোড়া 1-2 হাজার টাকা বেশ কম।
জি, 1-2 হাজার টাকা দাম চাইলে 10 দাম চাই।
বাদরটা
লালটা 85,000 টাকা দাম বিক্রি, 85,000 টাকা।
দর্শক বাম দিক থেকে 4 নম্বর এটা 85 লাস্ট, হয়তো 1-2 হাজার টাকা বেশ কম এরকমই।
জি, এবার সব গড়িয়ে মনে হয় এখন সেম ভাবে দাম, 1-2 হাজার টাকা ব্যবসা।
আর এরপরে লালটা ওইরকমও।
জি, এরকম ব্যবসা।
দর্শক সবগুলাই প্রায় সিমিলার এবং সাইজও সমান, এইরকম 80 82।
জি হয়
এই কালোটা একটু হয়তো বড় এবং যা তো ভালো, এটা হয়তো 85, বাকি সবগুলাই 80 82 78 এইরকমই আপনার।
বড়। আর এই যে দুইটা গরু আছে, এই দুইটা গরু আমার, এই দুইটা গরু আমার। এগুলো গরু না কাজ সবগুলো।
এই যে দর্শক সিলেট গহরপুর বাজার। দর্শক বর্তমান সিলেটের মধ্যে সিলেট গহরপুর বাজার হয়ে গেছে বর্তমানে অন্যতম একটি গরু বাজার। প্রচুর পরিমাণ গরু উঠে এবং ক্রেতা বিক্রেতার মধ্যে ভালো সমাগম ঘটে। দর্শক আমরা দেখলাম এই যে 8টি শাহিওয়াল ষাঁড় গরু, এই যে ভাই এগুলা সবগুলাই 80 82 85 এইরকমের মধ্যে আপনার। এই যে চমৎকার মিডিয়াম সাইজের। ওকে।